কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি সব সাবজেক্টে হাজারো ছন্দ, এই হাজারো ছন্দে ছন্দে দ্বন্দ্ব বেঁধে যায়, তাই না? তো আসলে শর্ট ট্রিকগুলো ছন্দে ছন্দেই মনে রাখতে হয়। তো এরকমই একটা ছন্দ তোমাদের মাঝে নিয়ে আসছি যাতে আরেকটু দ্বন্দ্ব বাঁধানো যায়। চলো আমরা সেই ছন্দটাকে আজকে দেখি। আমরা পারমাণবিক ভর মৌলের মুখস্থ করি, তাই না? তো পারমাণবিক ভর মুখস্থ করার প্রয়োজন নেই ভাই, আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম আজকে থেকে তোমাকে আর পারমাণবিক ভর মুখস্থ করতে হবে না। তাহলে সেই পারমাণবিক ভর ভর তোমাকে কিভাবে মনে রাখতে হবে সেটা হচ্ছে এখানে তোমাকে ছোট ছোট কিছু কথা মনে রাখতে হবে। তো সবার আগে আমি একটা ফলের নাম বলি। আচ্ছা দেখো তো, আম। এই আমটা সবাই চিনি, তাই না? আম অনেকেরই ফেভারিট, যেমন ব্যক্তিগতভাবে আমারও আম খুব পছন্দের একটা ফল, তাই না? তো এই যে আম, এটা সব থেকে বেশি উৎপাদিত হয় কোথায়? রাজশাহীতে, তাই না? রাজশাহীর আম খুব সুস্বাদু। আচ্ছা, এই যে এতগুলো কথা আমি আসলে কেমিস্ট্রির সাথে রিলেটেড না, তারপরে বলতেছি, কারণ কি একটা কথা আমি বারবার বলতেছি, আম আম কথাটা তোমার মাথার ভিতরে ঢোকানোর জন্য। তো যেই সকল মৌলগুলোর নামের শেষে আম দেখতে পাবা তারাই হলো ধাতু, ঠিক আছে? তবে ব্যতিক্রম আছে, তোমাকে মাথায় রাখতে হবে, কেমিস্ট্রিতে এক্সেপশনের কোনো অভাব নাই, তাই না? তো এই ব্যতিক্রম কথাটা মাথায় রেখেই আমরা আম দিয়ে ধাতুগুলোকে চিনব। তো ধাতুর সাথে আমাদের পারমাণবিক ভরের কি সম্পর্ক, তো এই কথাটা আমরা একটা সূত্রের মাধ্যমে বলবো। চলো, সেটা হচ্ছে যে সকল না মৌলের নামের শেষে আম আছে তারাই ধাতু। তো ধাতুগুলোর পারমাণবিক ভর তুমি মুখস্থ রাখবা, পারমাণবিক সংখ্যা, যার পারমাণবিক সংখ্যা যত সেটাকে জাস্ট দুই দিয়ে গুণ করবা, করে তার সাথে এক যোগ করবা, তাহলে তুমি পারমাণবিক ভর পেয়ে যাবা, ঠিক আছে? তবে কিছু ধাতুর ক্ষেত্রে তোমাকে এটা ব্যতিক্রমভাবে মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে সকল ধাতুর পারমাণবিক সংখ্যা জোড়, অর্থাৎ জোড় সংখ্যার পারমাণবিক সংখ্যা, তাদের ক্ষেত্রে তোমাকে মনে রাখতে হবে তাদের পারমাণবিক সংখ্যাকে জাস্ট দুই দিয়ে গুণ করলেই তুমি ভর পেয়ে যাবা। তো এখানে দেখো আমি একটা পিরিয়ডিক টেবিল রেখেছি, এই পিরিয়ডিক টেবিলে আমরা সেই মৌলগুলোকে আইডেন্টিফাই করব যারা ধাতু, এবং তারপর তাদের পারমাণবিক ভর বলবো। তো প্রথমে দেখো হাইড্রোজেন, এটা অধাতু, তাই না? হিলিয়াম, হিলিয়ামটা কি ধাতু? এটা শেষের নামের শেষে কিন্তু আম আছে, না, হিলিয়াম ধাতু না। তোমাকে বলছিলাম প্রথমেই যে এক্সেপশন মাথায় রাখতে হবে, হিলিয়াম হচ্ছে নিষ্ক্রিয় মৌল। আচ্ছা, এবার আসি লিথিয়াম, লিথিয়াম ধাতু, বেরিলিয়াম ধাতু, তারপরে বোরন এটা অধাতু, কার্বন অধাতু, নাইট্রোজেন অধাতু, অক্সিজেন অধাতু, ফ্লোরিন অধাতু, নিয়ন নিষ্ক্রিয় মৌল। আবার আসি সোডিয়াম ধাতু, ম্যাগনেসিয়াম ধাতু, অ্যালুমিনিয়াম নামের শেষে আম আছে ধাতু, সিলিকন ধাতু নয় অধাতু, phosphorus, sulphur, chlorine, argon, argon নিষ্ক্রিয় মৌল। এখন আসি পটাশিয়াম ধাতু, ক্যালসিয়াম ধাতু। তো আমরা আপাতত আজকে ক্যালসিয়াম পর্যন্ত পারমাণবিক ভরটা শিখব, এরপরে নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব ডি ব্লক মৌল অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত এই মৌলগুলোর পারমাণবিক ভর কিভাবে মনে রাখা যায়। তো প্রথমে আমরা ধাতু আইডেন্টিফাই করলাম যে এই মৌলগুলো হলো ধাতু। তাহলে দেখো আমরা প্রথমে লিথিয়ামের কথা যদি বলি, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? তিন। তো আমি বলছিলাম যে সকল ধাতুগুলোর পারমাণবিক সংখ্যা বিজোড় তাদের পারমাণবিক সংখ্যাকে দুই দিয়ে গুণ করে আমরা এক যোগ করব, তাহলে পারমাণবিক ভর পেয়ে যাব। তো দেখো লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তিন বিজোড়, তাহলে এটাকে দুই দিয়ে গুণ করো কত হয়? ছয়, ছয়ের সাথে এক যোগ করলে কত হয়? সাত, অর্থাৎ লিথিয়ামের পারমাণবিক ভর হলো সাত। ওকে, এবার দেখো বেরিলিয়াম, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা জোড়, তো জোড় সংখ্যার ধাতুগুলোর পারমাণবিক ভর হচ্ছে জাস্ট পারমাণবিক সংখ্যাকে দুই দিয়ে গুণ করলে পাওয়া যায়, তাহলে এর পারমাণবিক ভর দেখো কত হবে? আট, তাই না? ওকে, এরপরে আসি সোডিয়াম। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো বিজোড়, তাহলে এটাকে দ্বিগুণ করে এক যোগ করতে হবে, তাহলে এটাকে দ্বিগুণ করলে হয় বাইশ, এক যোগ করলে হয় কত? তেইশ, তাহলে তেইশ হচ্ছে সোডিয়ামের পারমাণবিক ভর। এবার আসি ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর কত? এটার পারমাণবিক সংখ্যা জোড়, তাহলে ডাবল করলে হবে চব্বিশ। এইভাবে পটাশিয়াম, পটাশিয়ামের ভর কত হবে দেখো উনিশ দুগুণি কত হয় আটত্রিশ, আর এক যোগ করলে হয় উনচল্লিশ, তাহলে পটাশিয়ামের হবে উনচল্লিশ। আর ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা বিশ, জোড় সংখ্যা, এটাকে ডাবল করলে হয় চল্লিশ, চল্লিশ হবে ক্যালসিয়ামের পারমাণবিক ভর। অ্যালুমিনিয়াম কত হবে? এই অ্যালুমিনিয়ামটা আমরা কমেন্টে জানাবো, ঠিক আছে? এইবার আসি অধাতু যারা আছে, যে সকল মৌলগুলো অধাতু তাদের ক্ষেত্রে আমরা পারমাণবিক ভর কিভাবে মনে রাখতে পারি, সেটা হচ্ছে জাস্ট তাদের পারমাণবিক সংখ্যাকে আমরা ডাবল করে দিব। যেমন কার্বন, কার্বন হচ্ছে অধাতু, তাহলে এটাকে ডাবল করলে কত হয় বারো, নাইট্রোজেন ডাবল করলে কত হয় ফোরটিন, অক্সিজেন ডাবল করলে কত হয় সিক্সটিন, ফ্লোরিন ডাবল করলে কত হয় এইটিন, তাই না? এটা হলো অধাতু। ওকে, তাহলে এইভাবে আমরা ধাতু এবং অধাতুর পারমাণবিক ভর মুখস্থ রাখতে পারি। এখন কেউ কেউ হয়তো এখনো পর্যন্ত চিন্তা করতেছে ভাইয়া আপনি তো বেরিলিয়াম, ফ্লোরিন এগুলো ভুল বলতেছেন, এগুলো পারমাণবিক ভর তো মিলে না। আচ্ছা চলো এবার আমরা মিলায় দিই, ঠিক আছে? এইবার আমরা একটু মিলায় দিই, ছন্দে যাব এবার। দেখো ছন্দটা হচ্ছে ব্যতিক্রম, ব্যতিক্রম হলো বিএফ, ব্যতিক্রম হলো বিএফ, বিএফ মানে বয়ফ্রেন্ড না, ব্যতিক্রম মানে বোরন এবং ফ্লোরিন, ঠিক আছে? অবশ্য সবাই বলবে যে না আমার বয়ফ্রেন্ড ব্যতিক্রম, কারোর সাথে মিলে না। যাই হোক, সবার বয়ফ্রেন্ড ব্যতিক্রম হোক, আমাদের বোরন আর ফ্লোরিন থাকলেই হবে। তো ব্যতিক্রম কথাটা আমরা একটু এইভাবে নিব। ব্যতিক্রম থেকে আমরা ধরবো হচ্ছে বেরিলিয়াম, হলো থেকে হাইড্রোজেন, বিতে বোরন এবং এফতে ফ্লোরিন, ঠিক আছে? তো এই মৌলগুলোর পারমাণবিক ভর তোমাকে ব্যতিক্রমভাবে মনে রাখতে হবে। কিভাবে? দেখো এগুলো অধাতু, তারপরেও এদের পারমাণবিক ভর দুই দিয়ে গুণ করলে আসবে না। যেমন হাইড্রোজেন, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে এক, ভর দুই হওয়ার কথা দ্বিগুণ করলে, কিন্তু পারমাণবিক ভর হাইড্রোজেনের হচ্ছে ওয়ান। এরপরে কে?
হাইড্রোজেনের পরে বেরিলিয়াম। বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হলো চার। আমরা ধাতুর সূত্রে পড়ছিলাম যে পারমাণবিক সংখ্যাকে ডাবল করলে ভর হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে ভর হওয়ার কথা কত? আট, কিন্তু এটার ভর কত? নয়। এবার আসি বোরন। বোরনের পারমাণবিক সংখ্যা হলো পাঁচ, এটা অধাতু, ডাবল করলেই পারমাণবিক ভর হওয়ার কথা ছিল আমাদের সূত্র অনুযায়ী, কিন্তু এটাকে ডাবল করলে হবে না, এটার ভর হবে এগারো, অর্থাৎ দ্বিগুণ করে এক যোগ করতে হয়। আর ফ্লোরিনের পারমাণবিক ভর কত? ফ্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে উনিশ, তাই না? তার মানে এটাকে ডাবল করে এক যোগ করতে হচ্ছে। এই হচ্ছে ব্যতিক্রম। আরও একটা ব্যতিক্রম আছে, তোমরা জানো, ক্লোরিন, এটাকে ডাবল করলে হয় চৌত্রিশ, কিন্তু এটার ভর কত? থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটার ভর কত? Thirty five point five. এই হচ্ছে আমাদের পারমাণবিক ভরের ঝামেলা। আমার মনে হয় এরপর থেকে অন্তত হাইড্রোজেন থেকে ক্যালসিয়াম পর্যন্ত তোমাদের আর পারমাণবিক ভর নিয়ে টেনশন করতে হবে না। আমরা ডি ব্লক এর পারমাণবিক ভর কিভাবে মনে রাখবো নেক্সট ভিডিওতে বলবো।